Marquis Street, pin code Kolkata 16। এ ঠিকানা Mini Bangladesh বা বাংলাদেশ পাড়া নামেই পরিচিত। কলকাতার বুকে যেন এক টুকরো বাংলাদেশ, যেখানে বাংলাদেশি খানাপিনা থেকে শুরু করে পোশাক, টাকা সবই পাওয়া যায়। বন্ধ রয়েছে ট্যুরিস্ট ভিসা। শুধুমাত্র মেডিকেল ভিসার দৌলতে গুটি কয়েক বাংলাদেশের মানুষ আসতে পারছেন কলকাতায়। এখানকার ব্যবসায়ীদের কি হাল, কেমন রয়েছেন তারা, খোঁজ নিল আনন্দবাজার অনলাইন।
ব্যবসা অনেক খারাপ আগের থেকে। যদি ভিসার পর্যায়টা ঠিক না হয় তাহলে ভবিষ্যতে কী হবে বলা যাচ্ছে না, কারণ যা যা বর্তমান পরিস্থিতি তাতে ডিসেম্বর আর জানুয়ারি মাসের মধ্যে যারা যারা আসছেন তাদের প্রত্যেকের ভিসা শেষ হয়ে যাবে। এরপরে এই এলাকার কী হবে বলা যাচ্ছে না।
ঠিক আছে, আমাদের 40খানা রুমের মধ্যে এখন 8টা, 10টা, 15টা এরকম বাজার হয়ে গেছে। শুধু হোটেল ব্যবসা নেই, হোটেল ব্যবসা থেকে আপনার রাস্তায় যে হকার্সগুলো আছে, পুরো নিউ মার্কেটের ব্যবসা, বড় বাজার, হোটেল ইন্ডাস্ট্রি, হসপিটাল, সব কিছুই বাজার খারাপ।
सेल से भी कोई फ़र्क नहीं पड़ता, टूरिस्ट है ही नहीं तो लोकल कस्टमर हम लोग के यहाँ बहुत कम है। यहाँ देखिए फोरेक्स बिजनेस है, टूर एंड ट्रैवल का है, मनी चेंजिंग है, इन सब लोग बैठे हैं। आप देखिए, तो आप ज़रा देखिए एक एक करके दुकानों में घूमिए, सब बैठे हुए हैं। होटल वालों ने भी डिस्काउंट दिया था बहुत रेट्स में, उनका भी हाल ख़राब है।
ধরুন আগে হয়তো 30-35টা আইটেম হতো, এখন 25টা আইটেম হয়, 20টা আইটেম হয়, সেরকম আর কি। অত বেশি আইটেম করছি না, লোককে তো বাসি খাওয়ানো যাবে না। এই অবস্থা চললে অনেক রেস্টুরেন্ট যারা ভাড়াতে আছে, ভাড়ায় যারা চালায় তারা তো কন্টিনিউ করতে পারবে না।
तन के साथ मन को जगाओ वी गार्ड वाटर हीटर्स के संग। We guard.
Marquis street থেকে প্রতিদিনই কলকাতা ঢাকা বাস ছাড়ে। ঈদের কেনাকাটা থেকে চিকিৎসা সবকিছুর জন্য কলকাতার এ পাড়াকেই ভরসা করেন ওপার বাংলার মানুষ। শীতের মরশুমে বাংলাদেশি পর্যটকদের ভিড় উপচে পড়ে মার্কুইস ফ্রি স্কুল স্ট্রিট এলাকায়। ভিড় গড়ায় কাছের রফি আহমদ কিদওয়াই রোডে।
আগে এখান থেকে 6টা থেকে 7টা পার ডে চলতো, আর এখন বর্তমানে 4টে চলছে, কিন্তু তাও সেটা পুরোপুরি ফুল হচ্ছে না। দুপুরবেলার বাসটা কোনো রকমে ফুল হচ্ছে, কিন্তু সকালবেলার বাসগুলো সেরকমভাবে ফুল হচ্ছে না।
বাংলাদেশের রাজনৈতিক ডামাডোল, ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের বদলে যাওয়া সমীকরণ, তার ঢেউ এসে পড়েছে বাংলাদেশি পাড়ায়।
শেখ হাসিনাকে এদেশে আশ্রয় দিয়ে উপমহাদেশে ভারত তার কূটনৈতিক অবস্থান স্পষ্ট করেছে। বদলে যাওয়া সমীকরণের সেই আঁচ লেগেছে দুদেশেই। সনাতনী নেতা চিন্ময় কৃষ্ণের গ্রেফতারির ঘটনায় ভারত যে বিরক্ত, নয়াদিল্লি তা বুঝিয়ে দিয়েছে।
রিসেন্টলি কোনো ঘটনা শুনেছেন?
হ্যাঁ, চিন্ময় মহাপ্রভুর একটা ঘটনা আমরা শুনেছি, এটা আমরা নিউজেও দেখেছি এবং অনেকে শেয়ার দিচ্ছে, আমাদের ফ্রেন্ডরা দেখতে পেয়েছি।
ঝামেলা?
তো এখন আপডেট পেয়ে প্রথমে শুনেছিলাম যে গাড়ি করে তুলে নিয়ে যাওয়া হয়েছে ডিবি পরিচয়ে, কিন্তু বর্তমানে জানতে পারছি যে আসলে উনি কোর্টে আছে আর কি, এতটুকুই আমি জানি।
এই যে ধরুন গন্ডগোলের আবার একটা আবহ শোনা যাচ্ছে, এটার কারণেই কি তড়িঘড়ি করে ফিরে যাচ্ছেন?
হ্যাঁ, এরকমটাই অনেকটা। আমার তো অফিস আছে মূলত, এটাও ব্যাপার। আর আসলে ঢাকা আমরা তো যখন ফিরবো বরিশাল হয়ে ফিরবো, তবে শুনছি বরিশাল, চট্টগ্রাম, ঢাকা সবখানে একটু আন্দোলনের ডাক দিয়েছে, তো সেক্ষেত্রে কীভাবে যাওয়া যায় এটাও চিন্তা করছি, আর দ্রুত ফিরে যাওয়ার চিন্তা করছি এই কারণেই মূলত।
মনোহারি সেল চলছে মার্কুইস স্ট্রিটের দোকানে, কিন্তু নেই খদ্দের। কমেছে যাত্রীবাহী সৌহার্দ্য বাসের সংখ্যা। ডিসেম্বর থেকে বাতিল হয়ে যাবে পুরনো ভিসার মেয়াদ। এরপর বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তাল প্রতিবেশী দেশ। 5ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তৈরি হয় Muhammad Yunus এর অন্তর্বর্তী সরকার। বন্ধ হয়ে যায় এপার ওপারের যাতায়াত, বন্ধ পর্যটন ভিসা, মেডিকেল ভিসায় বাংলাদেশের মানুষের সীমিত যাতায়াত। আমেরিকার মসনদে ট্রাম্প সরকার ক্ষমতায় আসতেই নতুন করে বাংলাদেশের রাজনীতিতে কোলাহল। কবে ভোট কেউ জানে না। ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে আগের মতো? এ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ পাড়ার অলিন্দেও। সাধারণ মানুষ অতটা রাজনীতি হয়তো বোঝেন না, তারা বোঝেন রুটি রুজি।